দেশের বন্যা কবলিত আট জেলায় পানিবন্দী সাড়ে চার লাখ পরিবার, ক্ষতিগ্রস্ত উনত্রিশ লাখের বেশি মানুষ। এখন পর্যন্ত মারা গেছেন দুজন। কোথাও কোথাও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিচ্ছিন্ন হয়ে পড়েছে সড়ক ও রেল যোগাযোগও। এছাড়া বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। পানিবন্দী ও ক্ষতিগ্রস্তদের জন্য খোলা হয়েছে এক হাজার পাঁচশো চৌত্রিশটি আশ্রয় কেন্দ্র। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। আট জেলায় ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট চারশো চুয়াল্লিশটি মেডিকেল টিম চালু রয়েছে। জেলা সংবাদ প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে আরও জানাচ্ছেন সীমা শারমিন।
টানা বর্ষণ ও ভারত থেকে আসা উজানের ঢলে ফেনী, কুমিল্লা সহ দেশের আট জেলায় ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। প্লাবিত হয়েছে গ্রামের পর গ্রাম। গত চব্বিশ ঘন্টায় দেশের পূর্বাঞ্চলীয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও ফেনী জেলার ভারতীয় ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ায় মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি ঘটেছে। আকস্মিক এ বন্যায় ঢাকার সাথে চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেটের রেল যোগাযোগ বন্ধ রয়েছে। ইতিমধ্যে সেনাবাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ড ও অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠন নিয়োজিত রয়েছে উদ্ধার তৎপরতায়। আগামী চব্বিশ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের প্রবণতা কমে আসার সম্ভাবনা রয়েছে। বন্যার্তদের সহায়তার জন্য নৌপরিবহন মন্ত্রণালয়ে খোলা হয়েছে নিয়ন্ত্রণ কক্ষ, যার নাম্বার শূন্য দুই পাঁচ পাঁচ এক শূন্য শূন্য আট শূন্য চার, মোবাইল নাম্বার শূন্য এক সাত পাঁচ সাত শূন্য সাত আট দুই চার নয়। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের কন্ট্রোল রুম খোলা হয়েছে, যার নম্বর শূন্য দুই পাঁচ পাঁচ এক শূন্য এক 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 পাঁচ। সেই সাথে পানি উন্নয়ন বোর্ডেরও কন্ট্রোল রুম খোলা হয়েছে, যার নম্বর শূন্য এক সাত ছয় পাঁচ চার শূন্য পাঁচ পাঁচ সাত ছয়, শূন্য এক পাঁচ পাঁচ নয় সাত দুই আট এক পাঁচ আট, শূন্য এক ছয় সাত চার তিন পাঁচ ছয় দুই শূন্য আট। বিআইডব্লিউটিসিরও কন্ট্রোল রুম খোলা হয়েছে, যার নাম্বার শূন্য এক চার শূন্য চার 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 তিন সাত শূন্য সাত, শূন্য দুই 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 তিন তিন ছয় দুই সাত সাত নয়। এদিকে অতিবৃষ্টি ও উজান থেকে নেমে আসা ভারতের পাহাড়ি ঢলে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে সতেরোটি স্থান দিয়ে এখনও লোকালয়ে পানি ঢুকছে, প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা।
ফুলগাজী ও পরশুরামের পর পার্শ্ববর্তী ছাগলনাইয়া উপজেলার বিস্তীর্ণ এলাকা পানিতে ডুবে গেছে। এতে করে এই তিন উপজেলার শতাধিক গ্রামের প্রায় চল্লিশ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ফেনীর পরশুরাম আঞ্চলিক মহাসড়কে পানি থাকায় ছোট যান চলাচল বন্ধ রয়েছে। এদিকে বিজিবি, ফায়ার সার্ভিস ও স্থানীয় স্বেচ্ছাসেবীর পাশাপাশি সেনাবাহিনীও বারোটি স্পিড বোট দিয়ে উদ্ধার কাজে নেমেছে। এছাড়া অনেকে জেলা শহরের বিভিন্ন বাসাবাড়িতে আশ্রয় নিয়েছেন। অপরদিকে অতিবৃষ্টিতে জেলার দাগনভূঞা, সোনাগাজী ও সদর উপজেলার নিম্নাঞ্চলও প্লাবিত হয়েছে। কয়েকদিনের টানা ভারী বর্ষণে তলিয়ে গেছে পুরো নোয়াখালী। নয়টি উপজেলার সবকটিতেই বসতঘর, গ্রামীণ সড়ক ও শিক্ষা প্রতিষ্ঠান বন্যার পানিতে তলিয়ে গেছে। বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। পানিবন্দী অসহায় মানুষের মাঝে স্থানীয় উদ্যোগে রান্না করা খাবার ও সরকারি সহায়তা পৌঁছে দেওয়া হচ্ছে। কুমিল্লায় গেল চার দিনে তিনশো বিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। ভারতের ত্রিপুরার গোমতী নদীর উৎপত্তিস্থলে ভারী বৃষ্টিপাত হওয়ায় গোমতী নদীর পানির প্রবাহ বেড়েছে। বিপদসীমার প্রায় পঁয়তাল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে গোমতীর পানি। প্রবল বর্ষণে কুমিল্লার গোমতী নদীর অংশের চরগুলো প্লাবিত হয়েছে। এতে শত শত বাড়িঘর পানির নিচে রয়েছে। বিপাকে পড়েছে হাজার হাজার মানুষ। পানি উন্নয়ন বোর্ড গোমতীর দুই তীরে নাজুক অবস্থায় থাকা স্থানগুলো মেরামতের কাজ করছে। এদিকে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে রাঙামাটির সীমান্তবর্তী বাঘাইছড়ি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, অনেক বাড়িঘর ডুবে গেছে, অনেকে আশ্রয় নিয়েছেন আশ্রয় কেন্দ্রে। পরিস্থিতি মোকাবেলায় কাজ করছে প্রশাসন। পানি বৃদ্ধি পাওয়ায় বাঘাইছড়ি উপজেলা পরিষদে পানি প্রবেশ করেছে। কৃষি জমি ফসল নষ্ট হয়েছে। গবাদি পশু নিয়ে বিপাকে পড়েছে বন্যা দুর্গতরা। টানা বর্ষণের কারণে পার্শ্ববর্তী খাগড়াছড়ি সাজেক সড়ক ডুবে যাওয়ায় কয়েকশো পর্যটক আটকা পড়েছে সেখানে। চব্বিশ ঘন্টার ব্যবধানে টানা বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলে আবারও খাগড়াছড়ির নিচু এলাকা প্লাবিত হয়েছে। গঞ্জপাড়া, অর্পণা চৌধুরী পাড়া সহ নিচু এলাকায় পানি উঠেছে। নিম্নাঞ্চলের বাড়িঘরে পানি ঢুকে পড়ায় মানুষ বিপাকে পড়েছে। জেলায় বন্যা কবলিত এলাকার তিন শতাধিক পরিবার আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন।
আমাদের শান্তিনগরে দুই মাসে চারবার পানি, আর গত চব্বিশ ঘন্টায় দুইবার পানি উঠছে। মানে এরকম অবিশ্বাস্য বন্যা আগে কখনো দেখি নাই আমরা।
গতকালকেই দুই তারিখ প্রথম উঠছে, দুই তারিখ, পরে আঠারো তারিখে অলরেডি পানি উঠছে। আর এর মধ্যে আবার ঘুম থেকে উঠে দেখতেছি আজকের মধ্যে পানি, আজকে মনে হয় বাইশ তারিখ।
পরিস্থিতি খুব মানে ভয়াবহ। আর আমরা সকাল দিকে মনে হয় পানি পানি বাড়তেছে, এখনো মানে বাড়িবার সম্ভাবনা বেশি।
টানা দশ দিনের প্রবল বর্ষণ ও পাহাড়ি ঢলে চট্টগ্রামের মিরসরাই, ফটিকছড়ি, সীতাকুণ্ড, হাটহাজারী, রাউজান, সাতকানিয়া, চান্দনাইশ, বাঁশখালী, লোহাগড়া, আনোয়ারা, পটিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়ন বন্যা কবলিত হয়ে পড়েছে। স্থানীয় কৃষি বিভাগ জানায়, শত শত হেক্টর ফসলের জমি, কৃষিক্ষেত পানিতে নিমজ্জিত হয়ে গেছে। ব্রিজ, কালভার্ট, সেতু পানিতে তলিয়ে গেছে। অনেক জায়গায় যোগাযোগ।
বিচ্ছিন্ন হয়ে গেছে। গত কয়েকদিনের বর্ষণে ও উজান থেকে নেমে আসা ঢলে নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা, ধলেশ্বরী ও ব্রহ্মপুত্র সহ ছয়টি নদীর পানির ব্যাপক বৃদ্ধি পেয়েছে। শীতলক্ষ্যা নদীর পানি বিপদসীমার আট সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নদীর তীরবর্তী উঁচু এলাকা প্লাবিত হয়েছে। পার্শ্ববর্তী চরাঞ্চলের বাসিন্দাদের ঘরবাড়ি, সবজি ক্ষেত ও ফসলি জমি তলিয়ে গেছে। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বগুড়ার সব নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় যমুনা নদীর পানি সারিয়াকান্দি পয়েন্টে অস্বাভাবিক হারে বেড়েছে। এদিকে পানি বৃদ্ধির সাথে সাথে যমুনা নদীর ভাঙন শুরু হয়েছে। ভাঙন রোধে কাজ করছে পানি উন্নয়ন বোর্ডের কয়েকটি ইউনিট। ইতিমধ্যে নদী ভাঙনে ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য পর্যাপ্ত ত্রাণ বিতরণ করছে স্থানীয় প্রশাসন। Mahfuzur Rahman, desk report, Bangladesh television, Dhaka.